ওমর অন ফায়ারকে নিয়ে হুমকি প্রকাশ করলেন আরোহী মিম। ওমর অন ফায়ারের জনপ্রিয় পুষ্পা নিয়ে এবার বাজে মন্তব্য প্রকাশ করলেন এই আরোহী মিম। হ্যাঁ, কেন তিনি বাজে মন্তব্য প্রকাশ করলেন এটি প্রশ্ন ওমর অন ফায়ারের। আরোহী মিম এমনভাবে মন্তব্য প্রকাশ করেছেন এবং ওমর অন ফায়ারকে টার্গেট করে বলেছেন যে পারলে নিজে কিছু বানিয়ে দেখাও, অন্যকে কপি করে কখনো সফলতা আনাটা মোটেও একজন ভালো ইউটিউবারের কাজ না। এত টাল্টি পাল্টি করে চলবে আর কয়দিন, পারলে আমাদের মতো ভিডিও বানাও, তাহলে আপনাকেও অনেক ভালো মানাবে। আপনি অন্যের কপি করবেন তা কখনো একজন ভালো ইউটিউবারের কাজ নয়। আপনি নিজেকে ব্র্যান্ড দাবি করেন, এ বলে আপনি অন্যের ভিডিও কপি করে নিজেকে ব্র্যান্ড দাবি করবেন তা কখনোই মানা যায় না। তবে হ্যাঁ, ওমর অন ফায়ারের ইউটিউবের যাত্রার পরপর থেকে আমরা দেখে যাচ্ছি অনেক ভালো ভিডিও আপনাদেরকে দিয়ে যাচ্ছে। তবে কিভাবে এত সুন্দর ভিডিও পাচ্ছে ওমর অন ফায়ার, এটি প্রশ্ন হয়তো আপনাদের অনেকেরই মনে ছিল। কিন্তু আপনারা জানেন ওমর অন ফায়ার এক একটা দামি দামি মুভি থেকে কাট করে তিনি কিছু ফানি কন্টেন্ট তৈরি করেন, যেগুলো আপনাদের মাঝে অনেক জনপ্রিয় হয়ে ওঠে। আসলে প্রথমত বলতে গেলে ওমর অন ফায়ার আরোহী মিমের নাটকের থেকে একটি ভালো কন্টেন্ট তৈরি করেন, যেগুলো কন্টেন্ট আপনাদের মাঝে অনেক জনপ্রিয় হয়ে ওঠে। হ্যাঁ, ওমর অন ফায়ার এমন এমন কন্টেন্ট তৈরি করেন যেগুলো কন্টেন্ট এক একটা মুভিকেও হার মানায়। আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন। কিন্তু হ্যাঁ, ওমর অন ফায়ারের প্রশ্ন একটাই, আরোহী মিমের এতে কি সমস্যা, কেন তিনি হুমকি দিলেন ওমর অন ফায়ারকে এবং ওমর অন ফায়ারের পুষ্পা নিয়ে তিনি কেনই বা হুমকি দেবেন? এটি শুধু ওমর অন ফায়ারের নয়, ওমর অন ফায়ারের সকল অডিয়েন্সদের একটাই প্রশ্ন, তিনি হুমকি দেওয়ার কে আর তিনি কেনই বা হুমকি দেবেন, এটি প্রশ্ন ঘুরছে সকল অডিয়েন্সদের মাথায়। ওমর অন ফায়ারের ভালোবাসার মানুষ কিন্তু মোটেও কম নয়। বলতে গেলে ওমর অন ফায়ার যেমন তেমন একজন অভিনেতা। এই জনপ্রিয় ইউটিউবার ওমর অন ফায়ারের এক একটা ফানি কন্টেন্টের যে ভিউ হয় তা যেন একটি মুভিকেও হার মানায়। হ্যাঁ, এক একটি ভিডিওতে প্রায় মিলিয়ন মিলিয়ন ভিউ আসে, এক একটি ভিডিওতে হাজার মানুষের কমেন্ট আসে। ওমরকে ব্র্যান্ড বলে তারা দাবি করে, কিন্তু ওমর কি আসলেই ব্র্যান্ড? এটি প্রশ্ন থাকবে আপনাদের উপর এবং আপনারা অতি তাড়াতাড়ি কমেন্টে জানাই দেবেন। তবে হ্যাঁ, যারা হুমকি দেয় সারাদিন তাদের পেছন দিয়ে দেবো গরম ডিম।